হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের সমস্ত কাজ আপনারা পরিপাটি করে করতে পারবেন, নিজের জন্য টাইমও বাঁচাতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তার জন্য আমাদের কি করতে হবে, যে কোনো একটা পাত্র নিয়ে নিন, সেই পাত্রের মধ্যে হাফ গ্লাস বা এক গ্লাস মতো জল নিয়ে নিন। এবার আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো জোয়ান, আর তার সাথে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। যে লবণ আমরা খেয়ে থাকি, রান্নায় ইউজ করে থাকি, সেই লবণ দিতে হবে, ঠিক আছে? এবার লবণ আর জোয়ান এই দুটি জিনিসকে জলের মধ্যে দিয়ে তারপর জলটাকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো ফোটাতে হবে, যাতে বন্ধুরা জোয়ানের যে গুণাগুণ সেটা যেন জলের মধ্যে ভালো মতো মিশতে পারে, ভালো মতো মিশে যায়। তার জন্য আমাদের তিন থেকে চার মিনিট মতো এই জলটাকে ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার মানে বন্ধুরা জোয়ানের যত গুণাগুণ জলের মধ্যে ভালো মতো মিশে গেছে। তখন কি করতে হবে, আমাদের গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটিকে বন্ধ করে দেওয়ার পরে সেই জলটাকে ছেঁকে নিতে হবে। আর এই জলটাকে ছেঁকে এবার আমাদের ঠান্ডা করতে হবে। খুব বেশি ঠান্ডা করলে হবে না, উষ্ণ গরম অবস্থায় এই জলটির আমাদের ইউজ নিতে হবে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় দাঁতে খুব যন্ত্রণা হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় মাড়ি ফুলে গেছে বা দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে, তখন কিন্তু খুব যন্ত্রণা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা পেন কিলার না খেয়ে আপনারা এই রেমেডিটি ট্রাই করে দেখতে পারেন। তাহলে দেখবেন বন্ধুরা, দাঁতে যন্ত্রণা থেকে শুরু করে মাড়ি ফুলে যাওয়ার সমস্যা বা দাঁত দিয়ে রক্ত বেরোনোর সমস্যা নিমেষেই কিন্তু ভালো হয়ে যাবে। তো এই জলটা দেখুন যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন সেই জলটা নিয়ে কুলকুচি করতে হবে। তবে বন্ধুরা লক্ষ্য রাখবেন, কুলকুচি করার সময় জলটা মুখে নিয়ে সঙ্গে সঙ্গে যে মানে ফেলে দিতে হবে তা নয়, জলটা নিয়ে বেশ অনেকক্ষণ পর্যন্ত মানে মুখে যাতে অনেকক্ষণ পর্যন্ত জলটা থাকে, আর এভাবে করে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেভাবেই আপনাদের করে নিতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা দাঁতে যন্ত্রণা বা মাড়ি ফুলে যাওয়ার যে সমস্যা সেটা কিন্তু ভালো হয়ে যাবে, আর পেন কিলার খাওয়ার কিন্তু প্রয়োজনই পড়বে না। খুব ভালো পাওয়ারফুল রেমেডি ট্রাই করে দেখবেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়িতে কিন্তু জুতো পালিশ করার কালি নেই, আর আমাদের কিন্তু হঠাৎ বাইরে কোথাও বেরোতে হবে, বা অনেক সময় দেখা যায় বাচ্চারা যে স্কুলে জুতোটা পরে যায় সেই জুতো কিন্তু প্রতিদিন আমাদের পালিশ করতে লাগে। তো পালিশের যে কালি, সেই কালিটা শেষ হয়ে গেছে আর বাচ্চারা স্কুল যাবে, সেক্ষেত্রে কী করবেন, তখন নিয়ে নেবেন ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন কিন্তু প্রত্যেক বাড়িতেই থেকেই থাকে। আর ভ্যাসলিন অল্প একটু নিয়ে এবার কি করব, জুতোর মধ্যে ভ্যাসলিনটাকে লাগিয়ে নেব। বেশি ভ্যাসলিনের প্রয়োজন পড়ে না, অল্প একটু নিলেই আঙুলের সাহায্যে দেখুন এভাবে করে চারিদিকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এবার যে কোনো একটা তুলো বা টিস্যু পেপারের সাহায্যে যেভাবে জুতো পালিশ করে থাকি সেভাবেই কিন্তু আমাদের রাব করে নিতে হবে, পালিশ করে নিতে হবে। তাহলে দেখবেন কালির প্রয়োজন পড়বে না, অথচ জুতোটার মধ্যে খুব সুন্দর শাইন এসে যাবে। দুটো জুতো রয়েছে, আমি একটা জুতো আমি আপনাদের এই ভ্যাসলিনের সাহায্যে পালিশ করে দেখাচ্ছি, আর তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ভ্যাসলিনের সাহায্যেও কিন্তু আমরা জুতো খুব সহজেই পালিশ করে নিতে পারবো। বাড়িতে যদি কালি না থাকে তা সত্ত্বেও কিন্তু আমাদের জুতো খুব সহজেই এমার্জেন্সি টাইমে পালিশ হয়ে যাবে, আর আমাদের কোনো চিন্তাই থাকবে না। দেখুন বন্ধুরা, জুতোটা এমন কত চকচক করছে। তো এখানে দুটো জুতোর মধ্যে আপনারা পার্থক্যটা বুঝতেই পারছেন দেখে। তাই আশা করছি এই ট্রিকটি এমার্জেন্সি টাইমে খুবই কাজে আসবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, কলা কিন্তু আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, আর কলা এমন একটা ফল যেটা সব সময় সব সিজনেই কিন্তু পাওয়া যায়। তাই বাড়িতে কিন্তু কলা এসেই থাকে। কলা খেয়ে নেওয়ার পরে কলার যে খোসা সেটাকে আমরা সবাই ফেলে দিই। তো বন্ধুরা, ফেলবেন না, কারণ এই খোসাগুলো দিয়ে আমরা অনেক রকম রেমেডি তৈরি করে অ্যাপ্লাই করতে পারি, কারণ এই খোসাগুলোর অনেক গুণ রয়েছে। তো দেখুন বন্ধুরা, তারই মধ্যে একটা রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করছি। কলার খোসাতে আমি অল্প একটু কোলগেট লাগিয়ে নিয়েছি, কোলগেটটাকে ভালো মতো স্প্রেড করে নিয়েছি। এবার কি করব, এই খোসাটা দিয়ে আমরা হাতে একটু রাব করে নেব খোসাটা। তাহলে দেখবেন বন্ধুরা, হাতে জমে থাকা ময়লা বা নোংরাগুলো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের মতো হাউসওয়াইফরা সকাল থেকে উঠে রাত পর্যন্ত বিভিন্ন রকম কাজ করে থাকি। এই হাত দিয়ে আমরা বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা, বিভিন্ন রকম কাজ করে করার ফলে কি হয়, আমাদের হাতগুলো খুব ড্রাই হয়ে যায়, তারপর নখের মধ্যে নোংরা জমে যায়। আর নিজেদের জন্য আমরা কিন্তু টাইম বের করতে পারি না, বা নিজের জন্য খরচা করতেও কিন্তু আমরা একদমই অনেক ভেবে থাকি যে পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করবো না। তো বন্ধুরা, পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করার কোনো প্রয়োজন হবে না। যখনই কলার খোসা থাকবে চটজলদি এই রেমেডিটি আপনারা করে নিতে পারবেন, হাত খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর রেমেডিটি তো করতে বেশি টাইমও লাগবে না, আর বেশি জিনিসের দরকারও লাগে না, যখন তখন করে নিতে পারবেন। টিভি দেখতে দেখতে বা রান্না করতে করতেও খুব সহজেই করা যাবে। এতে কি হবে, আপনাদের হাত সবসময় সুন্দর হয়ে থাকবে, নখের মধ্যে ময়লা জমে থাকবে না বা হাতের মধ্যে রিঙ্কেলও পড়বে না, কারণ কলার খোসায় স্কিন টাইট করতে খুবই সাহায্যকারী। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, এই গরমকালে এখন আমাদের শীতকালের সবজিগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর গ্রীষ্মকালের সবজি বলতে পটল, ঢ্যাঁড়স এগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, আর তাছাড়া মার্কেটে অনেক অ্যাভেলেবেল। আর বন্ধুরা, পটল ভাজা খেতে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগে। আর আমরা যখন পটল ভাজা করি সেক্ষেত্রে পটলের খোসাটাকে কিন্তু আমরা ছিলি না, ওপরে যে পাতলা স্কিনটা থাকে, পাতলা যে খোসাটা থাকে সেটাকে আমরা দেখুন এভাবে করে হালকা রাব করে পরিষ্কার করে নিই। তো বটি দিয়ে কিন্তু করতে গেলে বেশ টাইম লেগে যায়, তাই এরকম ধরনের স্টিল স্ক্রাবার দিয়ে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু স্টিল স্ক্রাবারগুলো যেহেতু খুব ধারালো থাকে, তাই হাত দিয়ে করলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে। তার জন্য আমি এখানে নিয়েছি জুয়েলারি ব্যাগ। আর এই জুয়েলারি ব্যাগের মধ্যে আমি দেখুন স্টিল স্ক্রাবারটা সেফটি পিনের সাহায্যে ভালো মতো করে সেট করে দিলাম। এতে কি হবে, আমাদের কিন্তু হাতের কোনো ক্ষয়ক্ষতি হবে না, হাতে কিন্তু স্টিল স্ক্রাবারটা লাগবে না, যেহেতু স্ক্রাবারটা খুব হার্ড আর খুব ধারালো থাকে, তাই হাত কেটে যাওয়ার ভয় থাকে। আর এই স্ক্রাবার দিয়ে যে পটলের খোসাগুলো কত সহজে আর কত তাড়াতাড়ি ছাড়ানো যায়, আপনারা ভিডিওটি দেখে আশা করছি বুঝতেই পারছেন। বটি দিয়ে করতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যায়, আর ঠিকঠাক মতো করে পটলের যে ওপরের পাতলা স্কিনটা সেটাকে ছাড়ানো যায় না। তাই বন্ধুরা, আশা করছি এই টিপসটি আপনাদের খুবই কাজে আসবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা জেনে নিতে পারি বা জেনে নিয়ে কাজ করতে পারি, তাহলে আমাদের ঘন্টার কাজ মিনিটে হয়ে যায়, আর আমরা নিজের জন্য অনেক টাইমও বাঁচিয়ে নিতে পারি, অনেক সাশ্রয়ও করে নিতে পারি। তাই বন্ধুরা, এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম নিত্য নতুন useful tips আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন, যেগুলো আপনাদের প্রতিদিনের সংসারের কাজকে সহজ করে তুলবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমরা যখন মাছ কেটে বেছে যখন সিঙ্কের মধ্যে মাছ ধুই, তো সেক্ষেত্রে দেখবেন মাছের আষ্টে গন্ধটা সিঙ্কে থেকেই যায়। অতি সহজে আমরা কিন্তু সেই আষ্টে গন্ধটাকে পরিষ্কার করতে পারি না। তাছাড়া যে জায়গায় আমরা মাছ কাটি সে জায়গায় মাছের আঁশ পড়ে থাকে, যার ফলে কি হয়, অনেক মাছি ভনভন করে, আর মাছি ভনভন করলে কিন্তু আমাদের সেটা শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক হয়ে থাকে। তো সেই আষ্টে গন্ধ বা সেই জায়গাটাকে পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়েছি অল্প পরিমাণে একটু কোলগেট, যে কোনো পেস্ট নিতে পারেন, আর লেবুর পাতিলেবুর খোসা নিয়েছি। এবার পাতিলেবুর খোসার সাহায্যে আমি কোলগেটটাকে একটু রাব করে দিয়েছি, যার ফলে কি হবে, জায়গাটা তো পরিষ্কার হবেই হবে, তার সাথে সাথে যে বাজে আষ্টে গন্ধ সেটাও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর ঠিক একই পদ্ধতিতে যেহেতু সিঙ্কের মধ্যে তো আমরা মাছ ধুই, তো সিঙ্কের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটাকে দূর করার জন্য কিন্তু এখানে আমাদের কোলগেট নিয়ে নিতে হবে। আর সে পাতিলেবুর খোসা, পাতিলেবুর খোসা যদি না থাকে সেক্ষেত্রে বন্ধুরা স্ক্রাবার দিয়েও আপনারা কিন্তু এইভাবে করে ঘষে নিতে পারেন। তাহলে দেখবেন বন্ধুরা সিঙ্কের মধ্যে থাকা আষ্টে গন্ধ খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। গরমকালে মোজা দিয়ে একটা বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়। মোজাগুলোকে যতই আমরা ধুয়ে পরিষ্কার করি না কেন তা সত্ত্বেও সেই বাজে বিচ্ছিরি ঘামের গন্ধটা থেকেই যায়। অনেক আবার অনেকের পা দিয়ে অনেক বাজে গন্ধ ছড়ায়, সেক্ষেত্রে বন্ধুরা মোজাগুলো কখনোই কিন্তু গন্ধমুক্ত হয় না। তার জন্য কি করতে হবে, মোজাগুলোকে যখন আপনারা ধোবেন, যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে ট্যালকাম পাউডার যদি মোজার মধ্যে ছড়িয়ে এভাবে রাব করে নিতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা মোজার মধ্যে যত বাজে গন্ধ থাকবে সেগুলো কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। তবে সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার নেবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, বাজার থেকে আঙ্গুর কিনে আনলেই অবশ্যই আপনারা একটা পাত্রের মধ্যে জল নেবেন, সেই জলের মধ্যে সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ মিশিয়ে সেই আঙ্গুরগুলোকে সারা রাতের জন্য যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি সারা রাতের জন্য ভিজিয়ে রাখার মতো টাইম নেই, সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। এতে কি হবে বন্ধুরা, আঙ্গুরের মধ্যে ইউজ করা পেস্টিসাইডস কেমিক্যালগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কারণ বন্ধুরা, আঙ্গুরের মধ্যে এত ভয়ঙ্কর পেস্টিসাইড কেমিক্যাল ইউজ করা হচ্ছে যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, যেগুলো আমাদের শরীরের মধ্যে গেলে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও হতে পারে। তাই বন্ধুরা সাবধান, আপনারা বাজার থেকে আঙ্গুর কিনে আনলে অবশ্যই আপনারা এইভাবে আঙুরগুলোকে পরিষ্কার করে তারপরে খাবেন বা বাচ্চাদের দেবেন। এই জিনিসগুলো ইগনোর করবেন না, একদম সিরিয়াস, এগুলো কিন্তু আমাদের করা উচিত। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এবার আপনারা আঙুরগুলোকে খেতে পারেন। আঙুরের মধ্যে থাকা পেস্টিসাইড পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে। তাই বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো আমাদের অবশ্যই জানা দরকার, এই ছোট ছোট তথ্যগুলো আমাদের অবশ্যই জানা দরকার। আর সবাইকে জানার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিতে হবে, তাহলে সবাই এই তথ্যগুলি জানতে পারবে আর তারাও ইউজ করতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।